ভিউয়ার্স, জানার দিন কবুতরের বাচ্চাগুলোর আমি চোখের লাইসেন্স দেখাচ্ছি খুব ক্লোজ। দেখেন জিরো পরের বাচ্চা, হলুদ পশম, কবুতরের কোয়ালিটিগুলো দেখেন।
জানার
বাচ্চাগুলো আমি ফ্লোরে ছেড়ে দেখাচ্ছি মাশাআল্লাহ। যারা আসলে অরিজিনাল একজোড়া জানার দিন বাচ্চা চান, যে না আমি রনি ভাই থেকে একজোড়া
আমার লফটের এক জোড়া জানারদিন কবুতর ভিউয়ার্স আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন। যারা আসলে অরিজিনাল জানারদিন কবুতর চান, আমি তাদেরকে বলবো তারা এই পেয়ারটা কালেকশন করেন।
এক জোড়া মাক্সি পাইট কবুতর ভিউয়ার্স আপনাদেরকে দেখাচ্ছি। নর্মালি দুইটাই বিআরপিএল ক্লাবের একেবারে ইয়ং
আমার লফটের এক জোড়া বেস্ট কোয়ালিটির সবজি রেসার দেখাচ্ছি, একবারে বিডার কবুতর। আসলে কবুতরের মাসেলসটা একটু আমি আপনাদেরকে দেখাই। দেখেন কবুতর যে উম দিতেছে, কবুতরের সাইজ।
ভিউয়ার্স, সাইজগুলো দেখেন
আমার লফটের এক জোড়া স্পেশাল কবুতর দেখাচ্ছি। নটটা হ্যারি লাইনের আর মাদিটা হলো বোল্ট লাইনের। নট নটটার বাবা আমিন ইসলাম হলো হোসেন।
এখানে চারটা লফটের
সবজি রেসার দেখাচ্ছি ভিউয়ার্স, যাদের আসলে যারা আসলে তিন চারটা মাদি একসাথে নিতে চান তাদের জন্য ভিডিওটা।
তেইশ চব্বিশের একেবারে ইয়ং বাড়ি মাশাআল্লাহ। কবুতরগুলো দেখেন, যারা আসলে বিদেশি লাইনের কবুতর।
দেখাবো ডাইরেক্ট অজয় সিনহা ভাইয়ের কবুতর। তো আমি আপনাদেরকে কবুতরের রিংগুলোও দেখাই দিব। যারা চুইঠাল রেড চেকারের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট অজয় সিনহা ভাইয়ের কবুতর চান,
এক জোড়া চকো রেসার কবুতর দেখাবো, নর্মাদি দুইটাই বিআরপিএল ক্লাবের কবুতর। যারা টপ কোয়ালিটির এক জোড়া চকো রেসার চান, এই যে আগে আমি ট্যাগগুলো দেখাই ভিউয়ার্স।
এক জোড়া চাইনিজ হাইফ্লায়ার কবুতর দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে। দেখেন মাশাআল্লাহ, যারা আসলে অনেকে চাইনিজ বুদাপেস্টও বলেন, তো আমি বলি চাইনিজ হাইফ্লায়ার কবুতর।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, নতুন একটি প্রতিবেদন দেখার জন্য মহসিন ভাইয়ের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, অনেকে আমার কাছে জানার দিন বাচ্চা চাইছেন, আমি খুব ক্লোজলি এক জোড়া বাচ্চা দেখাইতেছি। বাচ্চাগুলোর হলুদ পশমই বের হয়নি, দেখেন একেবারে জিরো পরের অরিজিনাল জানার দিন বাচ্চা কবুতর। এগুলোর বাবা মা অজয় সিনহা ভাইয়ের থেকে কালেকশন করছে, আমি যার থেকে নিয়ে আসছি। দেখেন এই কবুতরের বাচ্চা দুইটা কবুতরের ভিউয়ার্স যখন দশ পর বা দুই দশকে চলে যাবে তখন চোখে রিং চলে আসবে। তবে একটা কথা ভিউয়ার্স, সৌভাগ্যবান একজন ব্যক্তি শুধু এই বাচ্চাগুলো নিতে পারবেন, অ্যাভেলেবেল বাচ্চা আমার কাছে পাবেন না। অনেকে চাইছেন, অনেকে রিকোয়েস্ট করার কারণে এই বাচ্চাগুলো নিয়ে আসছি। দেখেন অরিজিনাল জানার দিন বাচ্চা। তো ভিউয়ার্স, যারা এই বাচ্চাগুলো নেবেন তাদের অবশ্যই আমার নাম্বারটা দরকার আছে। আমার নাম্বারটা হলো zero one nine eight nine six three six zero nine zero. আমার এই নাম্বারটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব কিছু। যারা অরিজিনাল টপ কোয়ালিটির বিদেশি ব্লাড লাইনের যা জানার দিন বাচ্চা চান, চোখের লাইসেন্সগুলো দেখেন। আমি আরও ক্লোজলি কবুতর ছেড়েও দেখাবো। তো যাদের এই জানার দিন বাচ্চাগুলো দরকার অবশ্যই যোগাযোগ করবেন। আসেন আমার লফটের ফুল ভিডিও।
জানার দিন কবুতরের বাচ্চাগুলোর আমি চোখের লাইসেন্স দেখাচ্ছি খুব ক্লোজ। দেখেন জিরো পরের বাচ্চা, হলুদ পশম, কবুতরের কোয়ালিটিগুলো দেখেন। যাদের এই জানার দিন বাচ্চাগুলো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আর চোখের রিংগুলো দেখেন, এগুলো জিরো পরের বাচ্চা, যখন আরও বয়স হবে চোখের রিং পুরো সাদা হয়ে যাবে। এই যে আমি কবুতরগুলো দেখাচ্ছি আপনাদেরকে, এক একটা কবুতরের মাসাজ দেখেন। কবুতরগুলো এই আজকে প্রথম আকাশ দেখলো। তো যাদের এই বাচ্চা পেয়ারটা লাগবে জানার দিন অরিজিনাল, তারা অবশ্যই যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি, আউটস্ট্যান্ডিং।
আমি জানার দিন বেবিগুলো জিরো পরের একবারে ছেড়ে দেখাচ্ছি। এটা হলো মাদি বাচ্চা আর ওটা হলো নর বাচ্চা। জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, হান্ড্রেড পার্সেন্ট জানার দিন, হান্ড্রেড পার্সেন্ট। দেখেন এখনই চোখের রিং চলে আসছে, জিরো পরের কবুতরের বাচ্চার এখনই রিং চলে আসছে। যারা জিরো পরের জানার দিন বাচ্চা খুঁজতেছেন ভিউয়ার্স, আজকের ভিডিও থেকে তারা এই বাচ্চা পেয়ারটা নিতে পারবেন। মাশাআল্লাহ, কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, একেবারে টপ কোয়ালিটির বাচ্চাগুলো, হান্ড্রেড পার্সেন্ট জানার দিন, হান্ড্রেড পার্সেন্ট। তো যাদের টপ কোয়ালিটি জানার দিন বেবিগুলো লাগবে ভিউয়ার্স, তারা অবশ্যই যোগাযোগ করবেন।
একজন ব্যক্তি শুধু এই জানার দিন বাচ্চাগুলো নিতে পারবেন। তো যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। জানার দিন বাচ্চাগুলো আমি ফ্লোরে ছেড়ে দেখাচ্ছি মাশাআল্লাহ। যারা আসলে অরিজিনাল একজোড়া জানার দিন বাচ্চা চান, যে না আমি রনিভাইয়ের থেকে একজোড়া অরিজিনাল জানার দিন বাচ্চা নিব, আজকের ভিডিও থেকে কিন্তু তারাই বাচ্চা পেয়ারটা নিতে পারবে।
এক জোড়া মাক্সি রেসার বাচ্চা দেখাচ্ছি একবারে জিরো পরে, জিরো পরের বিয়ার ভিতরে বিয়ার্স আমি আপনাদেরকে কবুতরগুলো ছেড়েও দেখাচ্ছি, কিন্তু কথা হলো একটা বাচ্চা কবুতরের ব্যালেন্স দেখে আমি। দেখেন বিয়ার্স, এটা নর বাচ্চা আর ওটা মাদি বাচ্চা, দেখেন পাখির স্মুথ দেখেন। তো যারা এক জোড়া বাচ্চা চান, এখানে কিন্তু আমার কথা হলো এটা হলো একটা উইলির বাচ্চা, বুঝছেন, উইলি জোড়া বাচ্চা, উইলি হান্ড্রেড পার্সেন্ট উইলি এক জোড়া বাচ্চা। দেখেন বাচ্চাগুলো আমি ছেড়ে দেখাচ্ছি।
তো যারা চান যে জিরো পরের এক জোড়া উইলি ব্লাড লাইনের বাচ্চা নেবেন ভিউয়ার্স, আপনারা বাচ্চাগুলো নিয়েই ফ্লাই করাইতে পারবেন। তো যাদের বাচ্চাগুলো পছন্দ হবে হান্ড্রেড পার্সেন্ট টপ কোয়ালিটি বাচ্চা, তারাই যোগাযোগ করবেন।
এক জোড়া বাচ্চা দেখাচ্ছি, একটা সবজি বাচ্চা আর একটা মাক্সি বাচ্চা। তো একটা কথা বলে নেই ভিউয়ার্স, এই সবজি বাচ্চাটা যেটা, এটা খুব স্পেশাল ভোল্টের একটা বাচ্চা, সিঙ্গেল বাচ্চা। আর মায়ে মাদিটা হলো স্টিকার ডঙ্কার্স ও উইলি থেকে আসা। তো যারা আসলে টপ কোয়ালিটির এক জোড়া বাচ্চা নিতে চান, বাচ্চাগুলো আজকে ভিডিওর জন্য মাত্র সাড়ে তিন হাজার টাকা। একটু মশার কামড় আছে দুই চারটা, তো যারা আসলে নিতে চান তারা নিতে পারবেন। তবে বাচ্চাগুলো এবার শীতে উড়ে করবেন যে রনি ভাই এক জোড়া বাচ্চা দিছে। তো সাড়ে তিন হাজার টাকা, অল বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি যান। তো যাদের এই বাচ্চা দুটো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
ভিউয়ার্স, আরেক জোড়া অজয় সিনহা ভাইয়ের লফটের কবুতর দেখাচ্ছি আপনাদেরকে, ডাইরেক্ট অজয় সিনহা ভাইয়ের কবুতর। এগুলা চুইঠাল কবুতর, এটা হলো চেকার চুইঠাল। এইগুলো কিন্তু জানার দিন থেকে আসা লাইন ডলি আর জানার দিন। দেখেন কবুতরগুলোর চোখগুলো দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি কাকে বলে, টপ কোয়ালিটি একটা পেয়ার। আমি একটা কথা বলি ভিউয়ার্স, এগুলো এই যে আমি শামীম ভাইয়ের থেকে নিতেছি, তো একটু রিজনেবল প্রাইসে পাইবেন, কিন্তু এগুলো কবুতর ডাইরেক্ট সিনা ভাইয়ের থেকে আনতে গেলে এক একটা কবুতর তিরিশ পঁয়ত্রিশ নিচে পাবেন না। তবে তার ঘরেরই কবুতর ভালো কবুতর। দেখেন যাদের লাগবে একবারে মানে জানার দিনের মতো চোখ, দুটা কবুতরই জানার দিনের মতো চোখ দেখেন। তো যারা এই চুইঠাল পেয়ারটা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, একবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিবেন স্যার। ভিউয়ার্স, এক জোড়া চুইঠাল কবুতর দেখাবো, ডাইরেক্ট অজয় সিনহা ভাইয়ের কবুতর। তো আমি আপনাদেরকে কবুতরের রিংগুলোও দেখাই দিব। যারা চুইঠাল রেড চেকারের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট অজয় সিনহা ভাইয়ের কবুতর চান তারা এই পেয়ারটা নিতে পারবেন। এই যে দেখেন ভিউয়ার্স, আমি ক্লোজলি দেখাইতেছি, এই দেখেন অজয় সিনহা ভাইয়ের রিং, এই দেখেন এই নটটারও অজয় সিনহা ভাইয়ের রিং, এই যে মাদিটারও অজয় সিনহা ভাইয়ের রিং, এই যে দেখেন এই যে অজয় সিনহা ভাইয়ের রিং। তো যারা আসলে টপ কোয়ালিটি এক জোড়া রেড চেকার রেসিং হোমার চুইঠাল কবুতর খুঁজতেছেন তারা নর্মালি দুইটারই পেডিগ্রি পাবেন একবার হান্ড্রেড পার্সেন্ট অজয় সিনহা ভাইয়ের। তো যারা টপ কোয়ালিটি এক জোড়া চুইঠাল কবুতর চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। এক জোড়া চকো রেসার কবুতর দেখাবো, নর্মালি দুইটাই বিআরপিএল ক্লাবের কবুতর। যারা টপ কোয়ালিটি এক জোড়া চকো রেসার চান, এই যে আগে আমি ট্যাগগুলো দেখাই দিই, ট্যাগ দেখেন, ট্যাগ এটা হলো মাদির ট্যাগ, আর এই যে নরের ট্যাগ দেখেন, এই যে নরের ট্যাগ দেখেন, সব বিআরপিএল এর। যারা টপ কোয়ালিটির এক জোড়া চকো রেসার নিউ অ্যাডাল্ট pair চান এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে আজকের ভিডিওর জন্য মাত্র, আচ্ছা প্রাইসটা আলোচনা রাখলাম, জান দামটা বললাম না। তো যাদের পছন্দ হয় তারা টপ কোয়ালিটির এক জোড়া চকো রেসার নিতে পারবেন। তো যাদের পছন্দ হয় ভিউয়ার্স তারা অবশ্যই যোগাযোগ করবেন। টপ কোয়ালিটির এক জোড়া চকো রেসার দেখেন। আর আমি কবুতরগুলো ভিউয়ার্স এখন ছেড়েও দেখাবো। তো যাদের এই নিউ অ্যাডাল্ট পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ
এই যে আমি চকো পেয়ারটা আমি ছেড়ে দেখাচ্ছি আপনাদেরকে,
নর্মাদি দুইটাই বিআরপিএল ক্লাবের সেম ট্যাগ সেম কালার, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল এক জোড়া চকো রেসার। তো যাদের ভিউয়ার্স এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আমি একটা কথা বলি ভিউয়ার্স, এটি দুই হাজার পঁচিশ সালের কবুতর, দুইটা কবুতর দুই হাজার পঁচিশ সালের। আপনারা যদি এই কবুতরটা পালতে পারেন, এই কবুতর থেকে আপনারা সর্বনিম্ন তিরিশ থেকে চল্লিশ জোড়া বাচ্চা পেয়ে যাবেন। অনেকে বুড়া বুড়া দুই হাজার ষোলো সতেরো সালের কবুতর দেখায়, আর আমরা দুই হাজার পঁচিশ সালের এক জোড়া চকো রেসার দেখাইলাম। তো যাদের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন।
দেখেন তো ভিউয়ার্স, এরকম এক জোড়া কবুতর কয়টা ভিডিওতে পাওয়া যায়? মাশাল্লাহ, কবুতরগুলোর জাস্ট কোয়ালিটি দেখেন, নর মাদি একেবারে কার্বন কপি, ফুল ডাউন শেপের। বর্তমানে কবুতর জোড়াটা ডিমে আছে, কারো যদি এই জোড়াটা পছন্দ হয় তবে ডিম ছাড়া নিতে হবে। মাশাল্লাহ, টপ কোয়ালিটির একটা পেয়ার। তো ভিউয়ার্স, যাদের এই সবজি রেসার পেয়ারটা লাগবে, আমি এতটুকু বলবো ভিউয়ার্স, মানে আপনারা যদি কবুতর লং থেকে বাচ্চা কাচ্চা ছাড়তে চান বা ভালো এক জোড়া কবুতর নিয়ে চোখের খোরাক মিটাইতে চান, এই পেয়ারটা নিতে পারবেন। টপ কোয়ালিটির একটা পেয়ার, যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন।
ভিউয়ার্স আরও একটা পেয়ার সবজি রেসার আপনাদেরকে দেখাচ্ছি। মাশাআল্লাহ, নটটা দেখেন যে কোয়ালিটি কাকে বলে। আসলে কবুতর যে কিনবেন কেন কিনবেন, কবুতরের কোয়ালিটি না থাকলে কবুতর কিনবেন না। যারা আসলে মানে পুতুল পুতুলের মতো গেটআপে কবুতর কিনতে চান ভিউয়ার্স, তারা এই পেয়ারটা নিতে পারেন। এটা প্রাইসটাও আলোচনা সাপেক্ষে, সুপার কোয়ালিটি একটা সুপার বিডারের কবুতর। তো যারা টপ কোয়ালিটি এক জোড়া সবজি রেসার চান, ডিম বাচ্চা গ্যারান্টি, তারা কিন্তু ভিউয়ার্স এই পেয়ারটা নিতে পারেন। আসলে এগুলোই অরিজিনাল কবুতর, ভালো ব্লাড লাইনের কবুতর। এগুলোর বাচ্চা কাচ্চা আপনি ট্রেন আপ করলে ভালো কিছু করতে পারবেন ইনশাল্লাহ। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ।
আমার লফটের এক জোড়া বেস্ট কোয়ালিটির সবজি রেসার দেখাচ্ছি, একবারে বিডার কবুতর। আসলে কবুতরের মাসেলসটা একটু আমি আপনাদেরকে দেখাই। দেখেন কবুতর যে উম দিতেছে, কবুতরের সাইজগুলো দেখেন খালি, আর লেজগুলো দেখেন একেবারে নামানো, একবারে ওয়ান টেল লেজের কবুতর। যারা আসলে সুপার টুপার লংয়ের এক জোড়া সবজি রেসার খুঁজতেছেন ডিম বাচ্চা করানোর জন্য, আমি এতটুকু ভিউয়ার্স গ্যারান্টি দিয়ে বলবো, যদি কেউ এই এক জোড়া কবুতর নেন রানিং পেয়ার, কারো আর জীবনে কবুতর কেনা লাগবে না। এই এক জোড়াতেই চল্লিশ পঞ্চাশ জোড়া হয়ে যাবে, কারণ দুইটা কবুতরই ইয়ং, যতদিন বাঁচবে ক্রাউন শেপের এই কবুতরগুলো ততদিনই ডিম বাচ্চা করবে। আর কবুতরগুলোর মাসেলস মাশাল্লাহ, চোখগুলো আইসেন্সগুলো দেখেন, সুপার টুপার লংয়ের কবুতর। যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ।
ভিউয়ার্স আমার লফটের এক জোড়া স্পেশাল কবুতর দেখাচ্ছি। নটটা হ্যারি লাইনের আর মাদিটা হলো বোল্ট লাইনের। Not নটটার বাবা আমি নিছিলাম হলো হোসেন ভাইয়ের লফট থেকে, উনি আবার মোস্তাক ভাইয়ের থেকে নটটা কিনছিল, ওর বাবাটা কিনছিল একাত্তর হাজার টাকা দেয়, একাত্তর হাজার। তো যারা আসলে হ্যারি লাইনের একটা কবুতর চান আর বোল্ট লাইনের মাদিটা চান, তারা এই ব্রিডিং পেয়ারটা নিতে পারেন। টপ কোয়ালিটি একটা পেয়ার, টপ কোয়ালিটির ভিউয়ার্স। জাস্ট কবুতরের আইসেন্স খোমা, কবুতর কিন্তু বর্তমানে নর্মাদি দুইটা মল্টিংয়ে রয়েছে। তো যারা চান টপ কোয়ালিটি একজোড়া সবজি রেসার নেবেন, তারা এই পেয়ারটা নিতে পারেন।
এক জোড়া মাক্সি পাইট কবুতর ভিউয়ার্স আপনাদেরকে দেখাচ্ছি, নর্মাদি দুইটাই বিআরপিএল ক্লাবের, একেবারে ইয়ং বার্ড। যারা আসলে টপ কোয়ালিটির মাক্সির ভিতরে পাইট চান, আমি এতটুকু বলবো ভিউয়ার্স, এরকম র পাইট কয়জনে দেখাইছে, খুব রেয়ার কিন্তু। দেখেন কবুতরটার কোয়ালিটিটা একবারে male to female same to same কালারের, একেবারে ইয়ং বার্ড। দুই হাজার পঁচিশের একটা জোড়া নিতে পারবেন, দুইটাই বিআরপিএল ক্লাবের মাশাআল্লাহ। তো যাদের ভিউয়ার্স এই টপ কোয়ালিটির পাইট পেয়ারটা লাগবে মাক্সি পাইট, তারা অবশ্যই যোগাযোগ করবেন। এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে, জাস্ট কোয়ালিটি।
একটা জোড়া সবজি রেসার ভিউয়ার্স আপনাদেরকে দেখাচ্ছি। কবুতরটার জাস্ট মার্কিন কোয়ালিটি আর গেটআপ দেখেন, একেবারে ফুল ডাউন শেপের। যারা নিউ অ্যাডাল্ট একটা পেয়ার খুঁজতেছেন তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন। জোড়াটা একবারে নিউ অ্যাডাল্ট, আট নয় পরে রয়েছে। যারা আসলে ভালো একটা পেয়ার কবুতর চান নিউ অ্যাডাল্টের ভিতরে, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন। একেবারে ওভার লাইট কালার ডাউন শেপের, দেখেন কবুতরের কোয়ালিটিটা মাশাআল্লাহ। তো যাদের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন।
সুপার কোয়ালিটির একটা মাক্সি নর দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে। কবুতরটার শেপটা আপনারা হাজার শেপের কবুতরের সাথে মিলবে না। দেখেন জাস্ট কবুতরের কোয়ালিটিটা দেখেন, কবুতরের শেপটা আমি খুব ক্লোজ ভিডিওতে দিচ্ছি, দেখেন একেবারে ডাউন শেপের। যারা আসলে টপ কোয়ালিটির একটা মাক্সি রেসার নর খুঁজতেছেন ডাউন শেপের, তারা কিন্তু এই নটটা নিতে পারবেন। এই নটটার প্রাইসটা ভিউয়ার্স আলোচনা সাপেক্ষে। যারা চান যে আসলে একটা টপ কোয়ালিটির একটা নর নিব, দেখেন ফুল ডাউন শেপের। তো যাদের এই নটটা পছন্দ হবে ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ।
ভিউয়ার্স ডাউন শেপের আরও একটা নর কবুতর দেখাচ্ছি। জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। যারা টপ কোয়ালিটির মাক্সি রেসার নর চান, আজকের ভিডিও থেকে অনেক নর নিতে পারবেন, তবে সব কটাই কোয়ালিটি ফুল, ফুল ডাউন শেপের। তো এই নটটা যাদের পছন্দ হবে ভিউয়ার্স, এই নটটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে, একেবারে ফুল ডাউন শেপের। দেখেন আমার প্রত্যেকটা কবুতর ক্লাবের পাবেন, প্রত্যেকটা কবুতর কোয়ালিটি ফুল পাবেন। তো যাদের এই সিঙ্গেল নটটা প্রয়োজন হবে, অবশ্যই দিন নর দেখাচ্ছি আপনাদেরকে মাশাআল্লাহ।
ভিউয়ার্স একটা জানার
কবুতরটার জাস্ট কালার কোয়ালিটি আর চোখের আইসন দেখেন, একেবারে চোখ জল জল করতেছে। যারা আসলে টপ কোয়ালিটি একটা জানার দিন নর নিতে চান, আজকে ভিডিও থেকে এই নটটা নিতে পারবেন। এই নটটার প্রাইস পড়বে ফিক্সড সাড়ে তেরো হাজার টাকা। কবুতরটা আমি আপনাদেরকে লাড়া চাড়া দেখাই, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আর অ্যাক্টিভ কবুতর। যারা এই নটটা নেবেন ফিক্সড সাড়ে তেরো হাজার টাকা পড়বে। আমি দামটা আবারও বলে দিতেছি, এই নটটা ফিক্স সাড়ে তেরো হাজার টাকা পড়বে। জাস্ট কবুতরের কোয়ালিটি। নর কবুতর দেখাচ্ছি আপনাদেরকে সিঙ্গেল, মাশাল্লাহ।
একটা দেখেন মাশাআল্লাহ,
কবুতরটা লিমিটেড ক্লাবের একটা নর কবুতর, মানে কবুতরটার সৌন্দর্যটা দেখেন। যারা আসলে ভালো মানে একটা নর খুঁজতেছেন, একেবারে ডাউন শেপের ওভার লাইট কালারের, তারা কিন্তু ভিউয়ার্স এই নটটা নিতে পারেন। এই নটটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। আমি কবুতরটা সম্পূর্ণ হাটে টাটা দেখাইতেছি, একেবারে সুস্থ কবুতর, সুস্থ সবল আর অ্যাক্টিভ। তো যাদের এই নটটা লাগবে ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ করবেন। আর প্রাইসটা আলোচনা সাপেক্ষে, টপ কোয়ালিটির একটা নট দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর ভিউয়ার্স আপনাদেরকে দেখাচ্ছি।
একটা মাদি কবুতর।
মাদিরা মাত্র আট নয় পরে রয়েছে। মাদিরার জাস্ট কোয়ালিটি দেখেন, যে আসলে যারা আসলে একটা আসলে কোয়ালিটি ফুল একটা মাদি কবুতর চান, তারা কিন্তু এই মাদিটা নিতে পারেন। এই মাদিটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। জাস্ট কবুতরটা লুকিং দেখেন, কালার দেখেন, কবুতরটা যেরকম দেখাইছে দেখাচ্ছে আর কি সরাসরি তার চেয়ে বেশি সুন্দর, একেবারে লাইট কালারের। তো যাদের এই মাদিটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। একেবারে টপ কোয়ালিটির একটা মাদি দেখেন।
এখানে চারটা কোয়ালিটি,
টপ সবজি রেসার দেখাচ্ছি ভিউয়ার্স, যাদের আসলে যারা আসলে তিন চারটা মাদি একসাথে নিতে চান তাদের জন্য এই ভিডিওটা দেখেন। চারটা মাদি একেবারে ফুল, প্রত্যেকটা কবুতর ভিউয়ার্স ডাউন শেপের, আর প্রত্যেকটা কবুতরই ক্লাবের কবুতর, হান্ড্রেড পার্সেন্ট বিদেশি ব্লাড লাইনের, মানে লোকাল কোনো ব্রিড এখানে পাবেন না, প্রত্যেকটা কবুতরই বিদেশি ব্লাড লাইনের। আর প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, কালার দেখেন। যারা টপ কোয়ালিটির চারটা মাদি একসাথে নিতে চান ভিউয়ার্স, আজকে ভিডিও থেকে এই চারটা মাদি একসাথে নিতে পারবেন।
কিন্তু সিঙ্গেল কোনো মাদি এই ভিডিওতে দেওয়া হবে না, নিলে একসাথে চারটা মাদি নিতে পারবেন। তো যাদের পছন্দ হবে বাজেটে আমার সাথে বনবে তারা এই চারটা মাদি নিতে পারবেন। তবে এতটুকু মনে রেখেন ভিউয়ার্স যে আপনারা টপ কোয়ালিটির কিছু মাদি নিতে পারতেছেন এই ভিডিও থেকে। তো প্রত্যেকটা মাদি ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর কবুতরগুলোর কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর। তো যাদের এই চারটা মাদি লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। টপ কোয়ালিটির চারটা মাক্সি রেসার দেখাচ্ছি, প্রথমটা মাদি, আর এই যে নটটা দেখেন, মানে আসলে কবুতরের কোয়ালিটি কেমন আমার বলা লাগবে না, শুধু আপনারা দেখে যান যে কোয়ালিটিটা কেমন।
এক জোড়া মাদি।
নর্মাদি দুইটাই বিআরপিএল ক্লাবের তেইশ চব্বিশে একেবারে ইয়ং বার্ড মাশাল্লাহ। কবুতরগুলো দেখেন, যারা আসলে বিদেশি লাইনের কবুতর খুঁজতেছেন, এই মাদিটার বাবা ডাইরেক্ট বাহিরের, আর মাটা হলে গিয়া ইমরুল টুটুল লফ থেকে কবুতরটা নিছিল ওর বাবাটা। তো যারা আসলে নিতে চান এরকম একটা পেয়ার কবুতর দেখেন মাশাল্লাহ। তো যারা চান যে টপ কোয়ালিটির এক জোড়া মাক্সি রেসার নেবেন তারা এই পেয়ারটা নিতে পারেন। আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি, আউটস্ট্যান্ডিং। দেখেন
ভিউয়ার্স, একটা নর কবুতর দেখাচ্ছি দোবাস। জাস্ট কবুতরটা আমি হাতে হ্যান্ডেলিং করতেছি, দেখেন কোয়ালিটি। তো নরটার ফেদারটা দেখেন, উইংস। তো যারা আসলে টপ কোয়ালিটির কবুতর চান, একটা দোবাস নর, পঁচিশ সালের কবুতর, বিআরপিএল এর পঁচিশ সালের, seven double five six one eight, দু হাজার পঁচিশ সালের। তো যাদের এই নটটা পছন্দ হবে, অনেক টপ কোয়ালিটি একটা নর কবুতর। আর কবুতরগুলো দেখেন, সব কটা কবুতর কিন্তু বিদেশি ব্লাড লাইনের। এগুলো আমার বড় ভাই বিআরপিএল এর শামীম নূর, তার বাসায় আসছে কবুতরের জন্য। দেখেন, তো যাদের পছন্দ হবে এই কবুতরটা নিতে পারবেন, অনেক ভালো, মানে মাসেল স্টুডিওস দেখেন। তো যাদের এই নটটা পছন্দ হয় অবশ্যই যোগাযোগ।
আমার লফটের একটা বেস্ট কোয়ালিটির সবজি রেসার নর, শুধু নটটার কোয়ালিটি দেখেন, এটা কিন্তু একবারে হান্ড্রেড পারসেন্ট বেস্ট কিটার একটা নর, হান্ড্রেড পারসেন্ট বিআরপিএল এর দুই হাজার তেইশ সালের একেবারে ইয়ং বার্ড বিডার নর। তো বেস্ট কিটেল এই নটটা কারো যদি পছন্দ হয়, এই নটটা ফিক্সড প্রাইস পড়বে বিশ হাজার টাকা। এবং ওর বাবা মার পেডিগ্রি আমি আপনাদেরকে দিয়ে দিতে পারবো। এবং মানে আমি যে বাইরে থেকে নিয়ে আসছি সম্পূর্ণ কথা হলে এই নটটার পেডিগ্রি পাবেন বেস্ট কিটেলেরই। তো যাদের এই নটটা পছন্দ হবে ফিক্সড বিশ হাজার টাকা এই নটটা নিতে পারবেন, একদম বিশ হাজার টাকা, কোনো রকম দাম।
ভিউয়ার্স, একটা নিউ অ্যাডাল্ট জানার দিন মাদি দেখাচ্ছি। মাদিটা দেখেন জোড়া খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে। এটা নর আছে, এই যে নরটা দেখেন, এই যে নরটা আর এই যে মাদিটা, দুইটাই কিন্তু নিউ অ্যাডাল্ট। দেখেন মাশাল্লাহ কোয়ালিটি কাকে বলে। যারা আসলে আমার থেকে জানার দিন নেবেন অরিজিনাল জানার দিনটাই পাবেন। আর মাদিটা একবারে বিদেশি কবুতরের মতো খোমা, দেখেন চোখ টোক একেবারে আইসেন্স দেখার মতো। তো আমি ভিউয়ার্স এই যে নর কবুতরটা মাদির সাথে ছাড়তেছি, দেখেন নর কবুতরটা মাদির সাথে ছাড়তেছি। এই একটা পেয়ার, মানে এটা যদি পেয়ার করে কেউ নিতে চান তাও এই জানার দিন পেয়ারটা নিতে পারবেন। যাদের পছন্দ হবে, এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে, এটার থেকে আপনারা লং টাইম ডিম বাচ্চা নিতে পারবেন ইনশাল্লাহ। তো যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। টপ কোয়ালিটির এক জোড়া নিউ অ্যাডাল্ট জানার দিন পেয়ার।
আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি দেখেন, আউটস্ট্যান্ডিং।
ভিউয়ার্স, একটা পাইট রেসার রানিং মাদি দেখাচ্ছি, মাশাআল্লাহ মাদিটার কোয়ালিটি দেখেন, একেবারে টপ কোয়ালিটির একটা মাদি কবুতর, টপ কোয়ালিটি, মাদির সাইজটাও বিগ সাইজের। যারা আসলে বিআরপিএল ক্লাবের দুই হাজার পঁচিশ সালে একটা ভালো মাদি খুঁজতেছেন পাইট রেসারের ভেতরে, তারা কিন্তু এই মাদিটা নিতে পারেন। আর মাদিটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন কোয়ালিটি কাকে বলে, একেবারে টপ কোয়ালিটির ডাউন শেপের একটা মাদি। তো ভিউয়ার্স, যাদের এই মাদিটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ
লফটের এক জোড়া জানারদিন কবুতর ভিউয়ার্স আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন। যারা আসলে অরিজিনাল জানারদিন কবুতর চান, আমি তাদেরকে বলবো তারা এই পেয়ারটা কালেকশন করে রাখেন। জাস্ট কবুতরগুলোর লুকিং, কালার কোয়ালিটি আর গেট আপ দেখেন। কবুতরের আইসেন্স এখনই দেখেন, রাতের ভিডিও কবুতর জ্বলতেছে রিংগুলো। তো যাদের এই পেয়ারটা লাগবে জানারদিন পেয়ার, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর এটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। যারা আসলে চান যে আমি একজোড়া জানারদিন কবুতর নিব, তারা ভিউয়ার্স এই পেয়ারটা নিতে পারেন। টপ কোয়ালিটি একজোড়া জানারদিন।
ভিউয়ার্স, একটা নর কবুতর দেখাচ্ছি, সবজি রেসার। নরটা শুধু আর্টিফিশিয়াল দেখেন, মাশাআল্লাহ কবুতরটার কোয়ালিটি, কবুতরটার খোমাটা দেখেন। যারা চান যে একটা টপ কোয়ালিটির সবজি রেসার নর নিব, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বিদেশি ব্লাড লাইনের একটা নর। দেখেন দুইটা বাচ্চা সহ, এর মাদিও আছে, মাদিটা বিক্রি হয়ে গেছে, তাই আর মাদিটা দেখাইলাম না। তো যাদের এই নটটা শুধু পছন্দ হয়, যে দেখেন কবুতরের খোমা কাকে বলে, ভয়ঙ্কর খোমার একটা কবুতর। তো এই নটটা যাদের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করতে।
একটা স্যাডেল রেসার রানিং নর দেখাচ্ছি। নরটা কিন্তু বিআরপিএফসি ক্লাবের, বর্তমানে কবুতরটা মল্টিংয়ে আছে। আর কবুতরটার কোয়ালিটি দেখেন, এটা কিন্তু রানিং একটা নর, মানে প্রুভেন কবুতর, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো যাদের এই নটটা পছন্দ হবে, এটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন কবুতরটা ভিউয়ার্স বর্তমানে মল্টিংয়ে রয়েছে, আর কবুতরটা কালার কোয়ালিটি আর গেট আপ দেখেন। তো যাদের এই নটটা পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। একটা ভালো কবুতর, একটা টপ কোয়ালিটির কবুতর।
ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দুইটা হোয়াইট রেসার মাদি দেখাবো। মানে আসলে ফার্স্ট হলো এই মাদিটা, কবুতরটার ব্যালেন্সটা দেখাই, তাহলে বুঝবেন আসলে রনি ভাই কোন ধরনের কবুতর দেখায়। এই একটা মাদি, মাদি কবুতরটা আমি ছেড়েও দেখাবো আপনাদেরকে। দেখেন একেবারে ইয়ং বার্ড, দুই হাজার পঁচিশ সালের কবুতর। তো যারা আসলে টপ কোয়ালিটির হোয়াইট রেসার মাদি চান, এই একটা মাদি, আরও একটা মাদি আপনাদেরকে দেখাবো। মাদিটা দেখেন কোয়ালিটি কাকে বলে। তো মাদিগুলো যাদের পছন্দ হবে, যারা টপ কোয়ালিটির মাদি চান, তারা আজকে ভিডিও থেকে দুইটা হোয়াইট রেসার মাদি নিতে পারবেন।
ভিউয়ার্স, হোয়াইট রেসার একটা রানিং মাদি দেখাচ্ছি, মাশাআল্লাহ কবুতরটার কোয়ালিটি দেখেন। যারা একটা মানে টপ কোয়ালিটি একটা মাদি খোঁজেন তারা এই মাদিটা নিতে পারবেন। এই মাদিটার প্রাইস পড়বে ফিক্স সাড়ে আট হাজার টাকা, কোনো রকম দামাদামি করতে পারবেন না। তবে কোয়ালিটির কোনো কম্প্রোমাইজ আমার ভিডিওতে পাবেন না। যারা টপ কোয়ালিটির একটা মাদি চান, বিগ সাইজের, ব্যালেন্স একশোতে একশো, কোয়ালিটি, ব্লাড লাইন সব কিছু। আর এই মাদিটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সোনিয়া ব্লাড লাইনের। তো যাদের এই মাদিটা পছন্দ হবে মাত্র সাড়ে আট হাজার টাকা এই মাদিটা নিতে পারবেন। তো যাদের পছন্দ হবে ভিউয়ার্স তারা অবশ্যই যোগাযোগ করবেন।
একটা নর দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে, নটটা খুব ক্লোজলি দেখাচ্ছি, জাস্ট চোখের আইশনটা দেখানোর জন্য। দেখেন কবুতরটা একবার ফুল তোতা খোমার। যারা এই সিঙ্গেল নটটা নিতে চান, এই নটটার প্রাইসটা অনেক হাই পড়বে। তবে এতটুকু বলবো ভিউয়ার্স যে একটা কবুতর দেখাইতাছি,
মল্টিংটা বা ক্রুজটা শেষ করলে বলবেন যে না, রনি ভাই একটা কবুতর দিচ্ছে। দেখেন কবুতরের সাইজটা, কবুতরের হাইট, কবুতরের মাসেলস। আসলে ভালো একটা নন নিয়ে যদি ভালো একটা মাদির সাথে পেয়ার করেন, আপনারা কিন্তু বাচ্চাগুলো ভালো দামে বেচতে পারবেন। তো যাদের এই নটটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। কবুতরটার কোয়ালিটি দেখেন।
এক জোড়া চাইনিজ হাইফ্লায়ার কবুতর দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে। দেখেন মাশাআল্লাহ, যারা আসলে অনেকে চাইনিজ বুদাপেস্টও বলেন, তো আমি বলি চাইনিজ হাইফ্লায়ার কবুতর। তো যাদের এই পেয়ারটা লাগবে একবারে মার্কিং দেখেন, মানে একবারে একশোতে একশো একটা মার্কিং। তো ভিউয়ার্স যাদের এই পেয়ারটা পছন্দ হবে, এই পেয়ারটার দাম ফিক্স সাড়ে বারো হাজার টাকা। কোনো রকম দাম কমাইতে পারবেন না, বাড়াইতেও পারবেন না, বাড়াইলে বাড়াইয়া দিয়েন সমস্যা নেই, কিন্তু কবুতর দেখেন ভিউয়ার্স একশোতে একশো মার্কিং। তো যাদের এই পেয়ারটা লাগবে মাত্র সাড়ে বারো হাজার টাকা এই পেয়ারটা নিতে পারবেন।
এক জোড়া ইন্দোনেশিয়ান ক্রে চিলা বা বাহামা চিলা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা ব্রিডিং পেয়ার। যারা আসলে টপ খোমার টপ কোয়ালিটির ইন্দোনেশিয়ান বাহামা চিলা চাচ্ছেন তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন। কবুতরটা সর্বোচ্চ আট থেকে দশ দিনের ভিতরে ডিম পেড়ে দিবে। দেখেন কোয়ালিটি কাকে বলে। এটা কিন্তু আমার রাতের ভিডিও, কিন্তু কবুতর একবারে অরেঞ্জ কালার। দেখেন এই যে লেজটা দেখলে বুঝতে পারবেন যে এটা অরেঞ্জ কালার। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
ভিউয়ার্স একটা চকো রেসার মাদি দেখাচ্ছি, মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন। আসলে চকো তো অনেকেই কিনছেন, আর এরকম কোয়ালিটির চকো কয়জনের কাছে পাবেন? দেখেন মাদিটার শেপটা দেখেন, এই যে মাদিটা নিচে নামছে দেখেন, এই যে মাদিটা ভিউয়ার্স, এটা কিন্তু একটা সিঙ্গেল মাদি। কারো পছন্দ হলে এই মাদিটা নিতে পারবেন। এই মাদিটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে পড়বে। দেখেন কোয়ালিটি কাকে বলে, একটা টপ কোয়ালিটির মাদি কবুতর। দেখেন কালার কোয়ালিটি মাশাআল্লাহ একবার দেখার মতো।
আপনাদেরকে চার জোড়া ইয়েলো বেলহেড বার্মিংহাম রোলার দেখাচ্ছি, চার জোড়াই রানিং। তো চার জোড়া কবুতর আজকের ভিডিওর জন্য মাত্র পঞ্চাশ হাজার টাকা। এগুলো এক জোড়া কবুতরই তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকায় বিক্রি হয়। যাদের পছন্দ হবে তারা চার জোড়া কবুতর একসাথে পঞ্চাশ হাজার টাকায় নিতে পারবেন। তো কবুতরগুলোর জাস্ট কোয়ালিটি মার্কিং দেখেন। যারা অরিজিনাল ইয়েলো বেলহেড বার্মিংহাম রোলার কবুতর খুঁজতেছেন তারা কিন্তু আজকে ভিডিও থেকে চার জোড়া কবুতর একবার পানির দামে মাত্র পঞ্চাশ হাজার টাকায় নিতে পারবেন। তো যাদের আসলে পছন্দ হয় বা টপ কোয়ালিটি বার্মিংহাম রোলার কবুতর খুঁজতেছেন, রোলিং গ্রান্টি এরকম কবুতর চান, তো তারা আজকে এই চার জোড়া কবুতর নিতে পারবেন। তো যাদের পছন্দ হবে ভিউয়ার্স, চার জোড়া কবুতর মাত্র পঞ্চাশ হাজার টাকা। তো যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। টপ কোয়ালিটির ইয়েলো বেলহেড বার্মিংহাম রোলার। আর প্রত্যেকটা কবুতর এখন রেস্টে দেওয়া আছে, প্রত্যেকটা কবুতর ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো ভিউয়ার্স যাদের চার জোড়া কবুতর একসাথে বার্মিংহাম রোলার পছন্দ হবে, এখানে সিঙ্গেল কোনো পেয়ার দিতে পারবো না, সিঙ্গেল কোনো পেয়ার কবুতর দেওয়া যাবে না, একসাথে চার জোড়া নিতে হবে। তো যাদের পছন্দ হবে মাত্র পঞ্চাশ হাজার টাকায় চার জোড়া ইয়েলো বেলহেড বার্মিংহাম রোলার কবুতর নিতে পারবেন। তো যাদের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন।
একটা সিলভার নর দেখাচ্ছি রেড গিয়ারের, জাস্ট কবুতরটার কালার দেখেন,
কবুতরটা প্রথম দশকে আছে, মাত্র এক দশকের কবুতর দুই তিন দশকে আরও সুন্দর হয়ে যাবে। যারা টপ কোয়ালিটির একটা সিলভার নর চান অ্যালুমিনিয়াম কালারের, তারা কিন্তু এই নটটা নিতে পারেন। এই নটটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে, তবে কবুতরের গিয়ার কালার মাশাআল্লাহ দেখার মতো। তো যাদের পছন্দ হবে এই নটটা অবশ্যই যোগাযোগের মাধ্যমে নিতে পারেন। দেখেন এখনই গেছিল গা, কোয়ালিটি কাকে বলে কবুতরটা, একেবারে টপ কোয়ালিটির একটা নট.
আজকে একটা স্পেশাল কবুতর দেখাবো, একটা মুখী কবুতর। মুখী কবুতর যে লাখ টাকা জোড়া হয় এটা হয়তো অনেকেই জানেন না। তো আজকে একটা এক্সপেন্সিভ মুখী নর দেখাবো, এটা হলো হোয়াইট বার মুখী, হোয়াইট বার। এগুলো লাখ টাকায় বিক্রি হইতেছে, লাখ টাকায়। যারা জানেন না তাদের বলে দিলাম। তো এটা একটা নর কবুতর। আসলে আমি কবুতর কেনা বেচা করি দেখে আজকে একটা নর দিচ্ছি আপনাদেরকে, হোয়াইট বার মুখী। এই নরটা নিতে পারেন ফিক্সড পনেরো হাজার টাকায়। দেখেন যারা কবুতর চিনেন, এটা স্টেন্সিল আমি একটু আপনাদেরকে ধরে দেখাই ভিউয়ার্স। এই যে এটার কোয়ালিটি, এটা কিন্তু সম্পূর্ণ হোয়াইট বার একটা মুখী। দেখেন এই যে হোয়াইট বার, একটু ক্লোজলি দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে। দেখেন একটা হোয়াইট বার মুখী নর, এটা একবার নিউ অ্যাডাল্ট একটা নর, নরটা পড়বে ফিক্সড পনেরো হাজার টাকা। অনেকে কবুতর চেনেন না, জানেন না, মন্তব্য করেন, আগে কবুতর সম্বন্ধে জানেন তারপর কবুতর কিনেন। এটা ফিক্সড পনেরো হাজার টাকা পড়বে।
এক জোড়া ইন্দোনেশিয়ান ক্রে চিলা বা বাহামা চিলা দেখাচ্ছি ভিউয়ার্স। এটা ব্রিডিং পেয়ার। যারা আসলে টপ খোমার টপ কোয়ালিটির ইন্দোনেশিয়ান বাহামা চিলা চাচ্ছেন তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন। কবুতরটা সর্বোচ্চ আট থেকে দশ দিনের ভিতরে ডিম পেড়ে দিবে। দেখেন কোয়ালিটি কাকে বলে। এটা কিন্তু আমার রাতের ভিডিও, কিন্তু কবুতর একবারে অরেঞ্জ কালার। দেখেন এই যে লেজটা দেখলে বুঝতে পারবেন যে এটা অরেঞ্জ কালার। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
এক জোড়া চাইনিজ হাইফ্লায়ার কবুতর দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে। দেখেন মাশাআল্লাহ, যারা আসলে অনেকে চাইনিজ বুদাপেস্টও বলেন, তো আমি বলি চাইনিজ হাইফ্লায়ার কবুতর। তো যাদের এই পেয়ারটা লাগবে একবারে মার্কিং দেখেন, মানে একবারে একশোতে একশো একটা মার্কিং। তো ভিউয়ার্স যাদের এই পেয়ারটা পছন্দ হবে, এই পেয়ারটার দাম ফিক্স সাড়ে বারো হাজার টাকা। কোনো রকম দাম কমাইতে পারবেন না, বাড়াইতেও পারবেন না, বাড়াইলে বাড়াইয়া দিয়েন সমস্যা নেই, কিন্তু কবুতর দেখেন ভিউয়ার্স একশোতে একশো মার্কিং। তো যাদের এই পেয়ারটা লাগবে মাত্র সাড়ে বারো হাজার টাকা এই পেয়ারটা নিতে পারবেন।
একটা সিলভার পেয়ার দেখাচ্ছি মাশাআল্লাহ। কবুতরগুলোর জাস্ট কোয়ালিটি দেখেন, নটটার চোখের লাইসেন্স মাশাআল্লাহ দেখার মতো। যারা আসলে টপ কোয়ালিটির একজোড়া সিলভার কবুতর খুঁজতেছেন, দেখেন কবুতরের কোয়ালিটিটা, কালারটা দেখেন একেবারে দেখার মতো। এটা কিন্তু একটা নিউ অ্যাডাল্ট পেয়ার, নয় দশ পরের কবুতর। তো যারা এই পেয়ারটা নেবেন, এটা প্রাইসটা কিন্তু আলোচনা সাপেক্ষে। দেখেন টপ কোয়ালিটি, এটা যত দিন যাবে আরও সৌন্দর্য বেশি বাড়বে।